কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করে যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষয় নিশ্চিতাম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন আচ্ছা তো ভাই আব্দুল্লা আব্বাস কে একদিন অনেক না সিলামে যেটা তুমি পাওয়া এটা তুমি কোনোদিন হারাবানা যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠ আনলেও সেটা দেখা তুমি পাবে না

কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করে যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধ খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু ইসলাম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন তা তো ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক nasiha করেছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া alam ইবনে আব্বাসকে বলেন ওয়া alam আন্না মা আসাবাকা লাম يكن ليخطئك ওয়া মা اخطئك لم يكن ليصيبك আব্দুল্লাহ জেনে রাখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবে না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তির হাতের মুঠোয় আনলেও সেটা দেখা তুমি পাবে না নিয়ে না রোল রিজিক ইস ফিক্সড যেটা তুমি পাওয়ার তুমি পাবা যেটা তুমি পাওয়ার কথা না চেষ্টা করেও সেটা তোমার কাছে আসবে না